হুম, সাড়ে বারোটার সময় তোমার আজকে সকাল হয়েছে। সবাইকে গুড মর্নিং বলো।
Good morning.
বলো আমি রাত্রিতে সারা রাত বাবা মাকে জাগিয়েছি, দিয়ে আমি সাড়ে বারোটা পর্যন্ত ঘুমিয়েছি। হ্যাঁ, দিয়ে এখন উঠে চান টান করে একদম লাঞ্চ করে নিয়েছি। হুম, দুপুরের খাবার টাবার সব খাওয়া হয়ে গেছে, বলে দাও। হুম, টুকি।
সব কাজ ফিনিশ জানো,
হুম, হ্যাঁ,
খাওয়া, চান, পটি সব।
হুম, সব হয়ে গেছে একবারে সাড়ে বারোটায় উঠে সব হয়ে গেছে। আমি গিয়েছিলাম রান্না করতে, তো রান্না বান্না ওখানে চলছে, একটা জিনিস নিতে আবার বাড়িতে এলাম, এসে দেখছি বুবলু সোনা এই ঘুম থেকে উঠে চান টান করে আর খাওয়া দাওয়া করেছে। কালকে সারা রাত জাগিয়েছে আমাদেরকে। তো আপনাদেরকে তো বলেছি যে কয়েকদিন পরেই আমরা পুরী যাচ্ছি বাবা মাদের নিয়ে, তো তার জন্য তো টুকটাক একটু কেনাকাটা আছে। কেনাকাটা বলতে এই যে গরম পড়ে গেছে হালকা, তো তার জন্য। আর পুরীতে তো প্রচন্ড গরম, আমরা শীতকালে গিয়েছিলাম তখনই কোনো শীতের পোশাক পরতে হয়নি, আর এখন তো গরম। আমাদের এখানে ঠান্ডা হলে কি হবে, পুরীতে শুনছি গরম খুব। বুবলু বর্ণিতার জন্য একটুখানি গরমের পোশাক কিনতে যাবো, এই হালকা ফুলকা গেঞ্জি একটা দুটো নেবো, ওখানে গিয়ে ওরা পরবে, তার জন্য একবার বিকেলবেলা যাবো। আর এখন এই যে রান্না বান্না আমার হয়েই গেছে, মা পিসিমা দুজনে খাবেন, খাওয়া দাওয়া হয়ে গেলি এসে রেডি হয়ে যাবো হচ্ছে একটা কি বলে পৈতে বাড়ি, মানে পৈতে হয়ে গেছে আজকে অনুষ্ঠানটা, তো নিমন্ত্রণ আছে আমার বর্ণিত, আমার আর বর্ণিতার, বর্ণিতার বাবা আর বুবলু, চারজনের নিমন্ত্রণ আছে। কিন্তু বর্ণিতা স্কুল চলে গেছে, ও বলছে আমি স্কুল কামাই করবো না, দুপুরবেলা যেহেতু অনুষ্ঠান তো আমরা এক্ষুনি বেরোবো। বুবলু তুমি বাবার কাছে খেলা করো, আমি রান্নাটা কমপ্লিট করে আসি।
আমি যাবো, যাবো,
হুম, হ্যাঁ তুই যা, তুই যা। আমার কাছে আমার কাছে কি করে খেলা করবে, আর আমি এই যে খেলা করছি।
যাবে?
দুপুর খাবো
আমার খিদে পেয়ে গেছে, আমি একটা বিস্কুট নিয়েছি দেখো, আমি খাবো। তুই তো ভাত খেয়েছিস এই মাত্র,
না, এটা এই নাও, খাবো
হুম, ওই একটুখানি নিয়ে আর দিয়ে দেবে ফেরত আবার কি।
খাও। দেখো চলো ওখানে ঠাম্মা আছে, চলো যাই। এসো, টাটা করে দাও বাবাকে, tata Tata করে দাও।
Tata tata tata.
তাড়াতাড়ি এডিটিং করে নিয়ে ভিডিওটা আপলোড করো, আমি আসছি, এসে চান টান করে রেডি হয়ে বেরোবো।
হুম ঠিক। এসো এসো, কখন যাবে
চলো রেডি। বুবলু সোনা বলছে বিয়ে বাড়ি, পিসিদা বলছে কোথায় আছিস, বলছে বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি? হুম ঠিক আছে বুবলু, তুমি তাহলে পিসিদার কাছে থাকো, হ্যাঁ আমরা ঘুরে আসি। টাটা।
যখন থেকে আমি কাপড় পরেছি আর ছাড়েনি আমাকে, পিসিমার কোলেতে আর যায়নি,
ও তোমায় কাপড় পরা দেখে এরকম করছে, হ্যাঁ মানে জানতো না গো। পিসিদা নিয়ে যাও, বুবুকে নিয়ে যাও। ও বুবু যাচ্ছে নাকি?
আর আর কাঁদিও না, চলো।
তুমি যাচ্ছ? তুমি যাচ্ছ নাকি?
বাবারে, নিজেই পা দিয়ে উঠে পড়ছে, আমাকে আর তুলতে হবে না।
হুম উঠেছিস? হুম
চল
টাটা।
চল, হুম টাটা, আসছি।
টাটা আচ্ছি।
এই ধরেছে বাবরে। না এসে গেলাম একদম, বেরোলাম আর চলে এলাম সঙ্গে সঙ্গে।
বাইক থেকে নেমেই ভিতরে ঢুকতে আমাদের ছোট্ট দীপের সাথে দেখা। তো দীপকে প্রথমে গিফটটা হাতে দিলাম, আর দীপেরই আজকে উপনয়নের অনুষ্ঠান। তো বুবলু সোনাকে একটু আদর করে দিল। বুবলু সোনা তো চুপচাপ দেখছে, এমনিতে দাদার সঙ্গে খুব গল্প করে, তো আজকে দাদাকে শুধু দেখছে, ন্যাড়া হয়েছে যেন খুব একটা যেন চিনতে পারছে না। তো দীপের মাকে খুঁজছিলাম, তারপরে দেখা হলো কাকিমার সাথে, তারপরে দেখা হলো আমাদের পাড়ার এক পুচকি শ্রীনিকার সাথে। আর এই যে পিছনে তন্দ্রানিধি চলে এসছে। শ্রীনিকাকে একটুখানি আদর করে দিলাম, আর বুবলু চুপচাপ দেখছে ছোট বুনুটাকে। কি কিউট দেখতে হয়েছে আমাদের শ্রীনিকাকে। সে এখানে নেশে চারদিকে দৌড়ে বেড়াচ্ছে, সে বসছেই না, মানে বসার জায়গা করেছে বসছে না। বাকিরা বসে আছে, তার ভাই তার ভাই বসে আছে। আমার
ওখানটায় বসবে।
আমাকে আমি বলছি, যার উপনয়ন সে নেই,
চলো আমাদের সে নেই, ওর কথা বাদ দাও, আমরাই তুলবো।
আমরাই তুলি
চলো আমাদের নেই।
বুবলাম দেখছে, বুঝতে পারছি না যে ব্যাপারটা কি হচ্ছে, চুপ করে আছে।
হ্যাঁ সেইটাই,
কালকে আবার ওই যে ঠোঁট কেটেছে একটুখানি।
কি বলছেন ওর পিসিতে জিজ্ঞাসা করছে কোথায় যাচ্ছিস, ওই তন্দানি বলছে পিসিতে জিজ্ঞাসা করছে কোথায় যাচ্ছিস, বলছে বিয়ে বাড়ি যাচ্ছি।
দুষ্টুমি করলে আর ঠোঁট কাটবে না। বিয়ে বাড়ি, দাদার বিয়ে বাড়ি।
এ এরা দু যায় যা সেজেছে, বিয়ে বাড়ি মনে হচ্ছে।
ওই এখন ছেলে মেয়েদের অনুষ্ঠান।
কি করবো, ছেলের উপনয়ন শেষ হয়ে গেছে, আজকে মাথায় হেডে কিছু নেই, অতি কষ্টে সবাই আশীর্বাদে উঠে গেছি।
হ্যাঁ
হ্যাঁ ভালোই ভালো
হ্যাঁ সবাই ভালোবাসায় আশীর্বাদে উঠে গেছি গিয়ে, যার জন্য আজকে একটু আনন্দ করলাম।
ভালো, না না ভালো ভালো,
আবার কি ছেলে, এবার ছেলের বিয়েতে এখন সাজার টাকা পাবে কি না পাবে,
বিয়ের কথা ও এখন বিয়ে এখন ছেলে ধরে আনবে, এই কি বিয়ে
পরের কথা নাকি।
ওই ওই গ্যারান্টি কেউ দিতে পারছে না আজকাল, ওই জন্য এখনই মিটিয়ে সেজে গুজে সবটা মিটিয়ে দিই।
গ্যারেন্টি একদম একদম একদম। দেখে তোমরা এসছো, আমার খুব ভালো লাগে। আমি মাল কাকিমা এসেছেন, আমি বলছি কৃষ্ণাটা কয়, বলছে আসছে, দাঁড়াও এক্ষুনি আসছে, আমরা ওয়েট করছি। শিউলি তোমার দেখবে বলে, ও তো তোমার ব্লগটা দেখে, ও দেখবে বলে আমি বলছি, আমি বলছি আমি তো দিন দুবেলা আমার পাশেই বাড়ি, আমি তো রোজই দেখি, আমি অরিজিনাল দেখি, তোমাদের দেখাবো। ওরা বসে আছে শুধুমাত্র তোমার জন্য, তোমাকে দেখবে বলে। শিউলি বলছে ওই দেখো কৃষ্ণা বন্ধু এসেছে, ও আসবে আমি জানি।
আমরা যখন গিয়ে পৌঁছেছি তখন খাওয়া দাওয়ার পর্ব প্রায় শেষের দিকে, আমরাই বসেছিলাম তখন লাস্ট ব্যাচ। তো তারপরেতে দেখুন আমাদের বুবলু সোনাও একটা পাতা নিয়েছে স্পেশাল করে। তো বুবলু সোনা ভালো করে হাত ধুয়ে মুছে, আমার হাতটাও পর্যন্ত ভালো করে মুছে দিয়েছে। তো বাবু খাবার দেওয়ার আগে খুব প্রস্তুতি নিল, কিন্তু খাবার দেওয়ার পরে তো এদিক ওদিক তাকাচ্ছে আর খাচ্ছে না। তারপর অনেক বোঝাতে এই যে ফিশ ফ্রাইটা একটুখানি ভেঙে তারপরে খেতে শুরু করলো। তারপরে দেখে চলে এসছে আমাদের তন্দ্রানিধি, কেমন খাওয়া দাওয়া হচ্ছে একটুখানি খোঁজ নিয়ে গেল, বলে একদম লজ্জা না করতে।
বুবু তো শখ করে খেতে বসেছে, কিন্তু ও তো কিছুই খাবে না, শুধুমাত্র মায়ের সাথে বসেছে, বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই এসেছে।
বুবলু সোনা ঠিক বসে বসে ঠিকঠাক হচ্ছিল না, ওই জন্য এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে শুরু করেছে। এবার এসে গেল এঁচোড় চিংড়ি, এবার এসে গেল কাতলা মাছের কালিয়া।
ইনি হচ্ছেন দীপের বাবা, ভীষণ ব্যস্ত কাজেতে। তারপরেতে দীপের কাকা তো এসে বুবলু সোনাকে একটু আদর করার চেষ্টা করলো। বুবলু সোনা এখন আইসক্রিম খেতে ব্যস্ত। আর এদিকে অনেকের সাথে দেখা, তো ওনাদের সাথে খুব কথা হলো, গল্প হলো ওখানেতে গিয়ে। যেহেতু বর্ণিতা অনেকটা বড় হয়ে গেছে, ও পড়াশোনা নিয়ে ভীষণ সিরিয়াস, তাই বর্ণিতাকে না সবাই খুঁজছিল, জিজ্ঞাসা করছিল যে কেন বর্ণিতা আসেনি। দীপের মা বাবা কাকিমা সবাই জিজ্ঞাসা করছিল, দীপের কাকু। আর এদিকে দেখুন বুবলু সোনা আবার খেলাধুলা শুরু করেছে, একটা দাদাকে পেয়েছে, খুব খেলা করছে। তাই বর্ণিতার খাবারটা আমাদেরকে দিয়ে দিল। তো বর্ণিতার খাবার নিয়ে এই যে বাড়ি চলে এলাম।
কটা মরা কটা মরা
কি বলছো? এই হ্যাঁ গো, কত ময়লা। হ্যাঁ আচ্ছা, ময়লাগুলোকে তাহলে পরিষ্কার করে না। আচ্ছা, তুমি তো মাথা ডাউন করে করে মাটিতে ঠেকে যাবে মাথা।
এত বড় চুল হয়েছে যে ধরে ধরে আঁচড়াতে হচ্ছে মাকে।
ও বাবারে। আর বলছি তোমরা ঠাকুমারা দেখতে পাচ্ছ না বুবুর মাথায় কত ময়লা? হ্যাঁ রে বাবারে।
হ্যাঁ ময়লা। বাবা, তুমি কোথা থেকে এসেছো গো?
ও হ্যাঁ,
হ্যাঁ পাকানি।
তোমার মা তো বোঝো না এবার ঠেলা।
হ্যাঁ, আগের বারে কিছু করতে পারেনি, এবারে সব ঠিক গেছে।
হ্যাঁ, আগের বারে যেগুলো বাকি ছিল, ওরে বাপরে। হ্যাঁ, বুবুর চুল আঁচড়ানো চলছে এখন। কৃষ্ণা দেখো কি করছে দেখো।
দেখলাম তো একবার টিকিয়ে।
বাবা রে,
ও ভাত খাবে নাকি একটু হালকা?
হ্যাঁ হ্যাঁ, দুপুরে ভাত না, ডিম ডিম সিদ্ধ, কলা এইসব নানা রকম খেয়ে আর ঘুমিয়ে পড়েছে, ভাত খাচ্ছে।
আজ সারাদিন ভাত খায়নি তো। হ্যাঁ, ঘুমিয়ে পড়েছিল।
নিদি
হ্যাঁ চলো আমরা সবাই নেডি নেডি, বুবলুর কথায় আমরা সবাই নেডি।
মেদি মেদি
চলো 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 চলো, এ বাবা এ বাবা দাঁড়াবে তো, দাঁড়াবে তো, এ বাবা দাঁড়াবে তো, হ্যাঁ চলো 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 মা চলো
ঝুলছিস, সোজা হ, সোজা হ। এসো।
চলো চলো চলো। এমনি ঠান্ডা নেই, কিন্তু বাইরে বেরোলে সোয়েটার পরতে হবে, নাহলে বাইরে ঠান্ডা।
হ্যাঁ ঠান্ডা আছে।
বেশ গরম পড়ে গেল আমাদের সরস্বতী পুজোর সময়, এখন আবার কেমন হঠাৎ করে ঠান্ডা পড়ে গেল।
হ্যাঁ আবার ঠান্ডাটা পড়েছে।
আরে ঠান্ডা যতদিন থাকে ততদিনই ভালো।
ঠান্ডা গরম না ভালো তো, কিন্তু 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 কি বলতো, সেই মাঝে মাঝে ঠান্ডা,
হ্যাঁ সত্যিকারই। পায়ে মোজা পর।
হ্যাঁ পড়ো না, মজা পড়ো, ঠান্ডা লাগবে।
মাঝে মাঝে ঠান্ডা মাঝে মাঝে গরম হলে তো শরীর খারাপ করবে না।
হুম, ওই তো আমার গলা একদম ঠিক হচ্ছে না কিছুতেই।
ওইটাতেই তো তোমার হলো। তুমি সরস্বতী পুজোর সময় তুমি বলছো মন্ড যখন প্যান্ডেল তৈরি করছে আমার গরম হচ্ছে, আমি কিচ্ছু দেবো না মাথায়, বলে যে শরীর খারাপটা হলো, আর হঠাৎ করে যে ঠান্ডা পড়ে গেল। ওখানে যে সোয়েটারটা পরে দাঁড়িয়ে আছি গরম হচ্ছে।
হ্যাঁ, বাইকটা ছাড়লে তবে ভালো লাগবে।
হ্যাঁ
মা আসুন, পিসিমা আসছে।
হ্যাঁ
মা আতুন।
মাটি।
চলুন বুবলু চলুন,
বাবার সঙ্গে যাচ্ছি, আমার বাবার সঙ্গে যাচ্ছি।
মা উঠুন, মা উঠুন, বুবু চলো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, মা চাপু, মা চাপু, মা চাপু, মা চাপু গো, সরে বাবা সরে যাও।
হয়েছে? মা বলছে যে হ্যাঁ গো এই ওলাতে আমাদের সবার হবে। আমি বলছি সবার কি গো, ফুল ফ্যামিলি হয়ে যাবে, সামনে একজন সামনে দাঁড়িয়ে পড়বে।
আমি তো পুরো এমন বসবো এই যে কইটুকু।
দাও
এসো কিনা এসো।
বুবলু
কেনা আদুন
কৃষ্ণা আসুন।
কিনা আতুন,
এটা এটা কিনা আদুন
কিনা আতুন
চলো
কিনা আদুন
তাহলে আমি আসছি, আপনি তাহলে থাকুন, টাটা।
না।
তার বেলায় না
এটা
চাপুন, হ্যাঁ চাপছি চাপছি,
হ্যাঁ হ্যাঁ যাবে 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 যাবে। দাঁড়া আমি তুলে দিই মায়ের কাছে।
এই তো হয়ে গেল মা।
এটা চাপ
ভালো করে বসো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠাম্মা ঠিক করে বসেছে, বাবা হাত দিয়ে দেখে নিচ্ছে বুবলু। ঠিক আছে ঠিক আছে, বসেছে গো ঠাম্মা ঠিক করে।
চোনা চুকু চুকু ছোনা, চুকু চুকু ছোনা, খুব আর খাতির নেই, যাও।
না চলো টাটা করে দাও পিসি দেখে, টাটা করে দাও, টাটা টাটা।
স্টক ভালো এসছে, নতুন কিছু
স্টক বহুত আছে, বহুত আছে।
দেখবো।
আছে না? ইয়ে নেবো না,
মায়ের চার নম্বর লাগে। ও
নাম।
নামবো? আচ্ছা নামবো,
স্টক বহুত আছে অনেক।
নামবে একদম যেটা সবচেয়ে মডার্ন, ঠিক আছে, এখনকার দিনের। হ্যাঁ, নায়ক নায়িকারা যেগুলো পরে সেই তুমি সেই মাল বের করো।
সেইটা মাকে দি।
ওকে
বয়স্কদের জুতো একদম বের করবে না, বুঝলে তো?
ঠিক আছে, হ্যাঁ
বয়স্কদের বার করবে না। দেখি,
আচ্ছা পড়বো না,
বড় মায়ের, এই যে এটা বড়, ছোট দিন। হ্যাঁ
হুম, এক সাইজ বড়, কিন্তু জুতোটাও ভালো। দেখি একটা একটা পিসটা কর, আরেকটা দুটোই পরে ফেলেছে মা।
বুবলুর থেকে এক সাইজ বড় দিন, ওই যে বুবলুর থেকে এক সাইজ বড় দিলে মায়ের হয়ে যাবে।
এরকম পড়বে না তো, এরকম পড়বে না তো।
না না না
না না, ওরকম চাই না, যেটা দিয়েছে এটা খুব ভালো।
না না
হুম নরম আছে জুতোগুলো জানো।
তো দেখি মা, একটা দাও, দাও হাতে দাও দেখি।
হ্যাঁ
এই যে তুমি দেখো না না দেখো, হ্যাঁ জুতোটা ভালো নরম আছে।
এটা ভালো জুতোটা, বেশ নতুনত্ব আছে, আর একটু গদিও আছে। তোমার গোড়ালিতে তোমার গোড়ালিতে তোমার ব্যথা হবে না, না ববলু পড়বে
বুবলুকে দাও না গো,
বলু সোনাকে দেখাও, বলু সোনাকে দেখাও,
বলছে।
ও আগে পায়ে দিয়ে দেখবো। ও হচ্ছে না
ওকে একে দেখাও, ও যেটা বলবো সেটা।
হচ্ছে না হচ্ছে না।
মা, মা গো মা,
এই এই বেল ফেল হ্যাঁ
আচ্ছা এটা পড়বেন?
এ দেখো, এইটা দেখো কি সুন্দর।
না এগুলো সব নতুন বইদের দিচ্ছে না, বাচ্চা মেয়েদের মতো না
তো কি হবে, তোমার ভালো লাগবে গো।
না না না।
আরে গো মাকে এইগুলো দিয়েছে,
কোনটাতে দেখি? হ্যাঁ, এগুলোই রেগুলার ইউজ করার জন্য ভালো।
কৌশিক আমাকে দিয়ে আসবি চ, সন্ধে দেওয়া হয়নি, সন্ধে দেবো চ।
তাহলে ওই জুতোগুলো একটুখানি প্যাকিং করে দাও, যেটা পছন্দ হলো।
মায়ের ওইটা
হ্যাঁ ওগুলো প্যাকিং করে
হ্যাঁ
পছন্দ হয়েছে।
দিচ্ছি।
হ্যাঁ, তাহলে আমি দিয়ে মাকে তাহলে দিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ দিয়েছি।
হ্যাঁ বলবো তুই বেরোবি না, এই গেটের বাইরে বেরোবি না একদম, ঠিক আছে? চুপ করে দাঁড়াবি ওখানে। তুমি পছন্দ করো,
চলো বুবলু সোনা, মাকে দিয়ে চলে এলে না?
এসো। হ্যাঁ
আমারও হয়ে গেছে জুতো নিয়ে।
মায়ের জুতো তো দিয়ে এসছি, তোমার।
এই যাও, এটা ভরে নাও ভিতরে।
হ্যাঁ হুম নিয়ে নিচ্ছি। বুবু
বুবু সবার জুতো একবার করে পায়ে পরে নিয়েছে।
দেখ,
তোমার বুবু সবার জুতো একবার করে পায়ে পরে নিয়েছে। ব্যাগটা নিয়ে নাও, ওকে ধরে বসতে হবে।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, ব্যাগটা দিয়ে দাও। এই চাদরটা আবার নিয়ে এলো,
ভালো করে ওকে জড়িয়ে নেবো, বাইরে ঠান্ডা আছে গো। আর যেই বাইকে করে যাচ্ছি ভালো হাওয়া লাগছে, তারা আমি ভালো করে জড়িয়ে নিই।
ঠান্ডা পড়ে গেছে আবার।
শপিং মলের এইটা হচ্ছে গ্যারেজ, ওই যে আমাদের গ্যারেজে রেখে দিয়েছে আমাদের ওলা।
এর আগে অনেকবার রেখেছি,
এবার আমরা যাচ্ছি হেঁটে হেঁটে।
এইটা তো বাজারের মাঝখানে তো, ওই জন্য এইখানটা করেছে।
গ্যারেজটা করে ভালো করেছে।
কি অবস্থা বাইরেটা দেখো না, শুধু ভিড়ে ভিড় পুরো,
এখন তো কিছু নেই, তাহলে এত ভিড় কেন?
এমনি রাস্তা জ্যাম এটা।
হ্যাঁ দাঁড়াও যাবো, এই তো যাচ্ছি তো।
হম আমি আগে চলে এসেছি বলে ওই জন্য বলছো দাঁড়াও যাও।
চলো বুবলুর জামা দেখি, বুবুর জামা কই বলছি,
কি বলছো? কি বুবুর জামা? এই তো সব বুবুর জামা।
এদিকে দেখি, এদিকে দেখি বুবু, মাপ দাও
দেখি বুবু দেখি, ধরো ওদিকে।
বুবু, ঘুরে পড়ো ঘুরে পড়ো বুবলু।
হুম হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ এটা হয়ে যাবে।
এটা দু থেকে তিন বছর আছে, তিন থেকে চার বছরটা নিলে বড় হয়ে যাবে না?
হুম এটাই হচ্ছে তো, হয়ে যাচ্ছে তো এটা, এটাই না
হুম
ভাল লাগছে বেশ।
হ্যাঁ, আমার তো এসেই ওটাই পছন্দ হয়েছে। এখানে দুটো কালার আছে, এই জামাগুলো ভালো লাগছে না দেখো? এখানে দুটো কালার আছে, এই যে এই একটা কালার আছে আর এই একটা কালার আছে।
বাড়ি হয়ে গেছে গো। এ বাবরে,
এক ভেবে আস একটা জিনিস ভেবে আসলাম আর নিয়ে নিলাম কি, বুবলু দুটো একটা গেঞ্জি আর বর্ণিতা দুটো একটা গেঞ্জি। গরম আসছে পড়বে তার জন্য।
এই যে বাসন থালার আওয়াজ হচ্ছে কেন?
বাসন থালাটা তুমি পছন্দ করে নিয়েছো তোমার কাজের জন্য। ওইখান থেকে ব্রাশটা তুলেছে, ঠিক আছে, দিতে চাইছে না। ও তো ব্রাশ বাড়িতে কিনে দিয়েছি, সেটা ব্রাশ করবে না, আর এখান থেকে দিতে চাইছে না। দাও রেখে দিতে, এই দুটোই নিয়ে নিয়েছি তো, একটা নিয়েছি ভুলিয়ে ভালিয়ে, ওটা দিচ্ছে না। দাও দাও দাও, কোনটা নেবে, তোমার কোনটা পছন্দ? ওটা পছন্দ?
তো থাক, ছেড়ে দাও, থাকুক।
এটা রেখে দিই? ওটা পছন্দ করে যেটা রেখে দিতে বল।
আম বুনু বানু করে বুনু বানু করে
কি?
বড় বন্দুক, তুমি গেছো তো ওদিকে, ওর খুঁজে চেল্লামেল্লি শুরু করে দিয়েছে।
হ্যাঁ,
আমাকে বললাম বড় বন্দুক আনতে গেছে মা, ওই তুমি এসছো তোমার বলছে বড় বন্দুকটা কয়।
ও ওই জন্য বড় বন্দুক।
হ্যাঁ আমি একটা ছোট দিয়েছি, ও তো হবে না।
ওরে বাপ রে, চলো তুই তো ভালোই শুরু করেছিস।
এসো এদিকে এসো।
এদিকে সবাই নামছে বাবা।
হ্যাঁ বলো বললো কি খাবে বলো, কি খাবে?
কম কম মঙ্গাবা।
গম গম মোমো
গম গম মোমো খাবে। হ্যাঁ, গম গম মোমো খাবে।
দিন তো, গরম গরম মোমো দিন তো আমাদের বুবুকে। হ্যাঁ বুবু খাচ্ছে,
খাইয়ে দিতে মানে নিজে খাচ্ছে।
ও নিজে ভেঙে ভেঙে খাচ্ছে বুবু। আচ্ছা
এই ভেরি গুড
না পড়ে ঝরে খেয়েছে।
হয়েছে।
এই তোমাদের দুজনের মুখের আদল, বাবু এদিকে তাকা, একই এসে যাচ্ছে আস্তে আস্তে।
একই হয়ে যাবে।
আর মেয়েও তো দেখো, হ্যাঁ গো, আর একটুখানি
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ
বাবা আমার কান মতো দেখো, আমার কান মতো এই কানের কাছে যে
হ্যাঁ কি কান পার হয়ে গেছে,
হুম হ্যাঁ
বাবা, হ্যাঁ ধরে ফেললি আমাকে। আর এটা এটা দেখি বুবলু কতটা লম্বা আছে দেখি।
অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে।
হ্যাঁ মা, মা দেখুন কি এনেছি।
হ্যাঁ
প্রথমত আপনার জিনিসটা দেখায়, এই যে মায়ের জন্য একটা সুন্দর গিফট।
হ্যাঁ, দারুণ হয়েছে।
পছন্দ হয়েছে মা?
সিদ্ধিদাতা গণেশাদি পঞ্চদেবতা।
মা দেখুন, এটা যেদিক থেকে দেখবেন অ্যাঙ্গেল চেঞ্জ হবে, মনে হচ্ছে না ছবির ভিতর থেকে বেরিয়ে আসবে এমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সিনেমার মতো
হ্যাঁ
দারুণ হয়েছে। এই যাস না।
ভালো বুবলু, নম করো না। ও বাবা, দিদিকেও করে দিচ্ছে বাবা। ধরুন এই যে থালা বাসন নিয়ে এসেছি, এই যে লাল কালো সবুজ, এগুলো সব পিসিয়ে দেন, এসব পিসিয়ে দেন।
রান্নার জন্য।
এই যে ধরুন, এই যে সবুজগুলো সব আমাদের সবাই খাওয়ার জন্য।
হুম, সব পিসি দিদা।
হ্যাঁ জামা, এ বুবলো দেখাচ্ছে যে এদিকে।
জামা দিদি।
এটা কার জামা? এটা এটা দিদির জন্য।
সব ঠাকুরের আগে আগে সিদ্ধিদাতার পুজো হয়, তারপরে সব দেবতার পুজো হয়।
এই যে মা দেখুন,
আর ওটা বুবু, বুবু বড় তো।
না না, এটা বর্ণিতা।
বড় বুনি, হ্যাঁ ভালো হয়েছে।
ভালো আছে?
হ্যাঁ
এটা বর্ণিতা। আমার মেয়ে দেখো না, মুখে হাসি আছে আমার মেয়ে, হাসি।
ওটাও বর্ণিতা।
একটা একটা বর্ণিতা, একটা বর্ণিতা।
হ্যাঁ হ্যাঁ
এই যে গরমে সব পরবে গেঞ্জিগুলো, আগের গেঞ্জিগুলো সব এ হয়ে গেছে।
হ্যাঁ, না খুব ভালো করেছে, ওই হাফ হাতাগুলো নিয়েছো, ভালো করেছে, গরমে সব পরবে।
একটা গেঞ্জি। আর এটা দাও, এটা দিদি গেঞ্জি বাবু। এই যে এই একটা গেঞ্জি,
কথা এনেছে রে,
হুম।
তিনটে গেঞ্জি নিয়েছি আর একটা টপ নিয়েছি।
হুম,
আর ওর বাবা ওর জন্য একটা প্যান্ট পছন্দ করেছে, দেখেই পছন্দ করে।
দেখ বাবু প্যান্টটা দেখ, দেখ না প্যান্টটা দেখ,
বাবু দেখ এটা একটু, তোর বাবা তো আমাদের দুজনে তবে হবে কি হবে না ভেবে ভেবে নিলাম।
হ্যাঁ হবে হবে।
এটা পরে দেখ, এটা লম্বা হয়ে যাচ্ছে তো।
দেখি ওর বাবার মাপ দিয়েছিস।
তোর মাপটা নিয়ে যেতে পারত।
আর বুবলু দেখাও, বুবলু দেখাও কি
ওটা কি রে
এটা বুবুর প্যান্ট,
বুবুর প্যান্ট দেখাচ্ছে।
বাহ, প্যান্টটা দারুণ হয়েছে,
বাবা?
বুবুর প্যান্ট, বুবুর আমি তিনটে প্যান্ট নিয়েছি।
বুবুর প্যান্ট দারুণ হয়েছে, ভালো হয়েছে।
কয় আর প্যান্টগুলো কয়? এই যে হাফ প্যান্ট নিয়েছি বুবলুর গরমে পরানোর জন্য একটা।
হুম, এটা হাফ প্যান্ট।
ওটা হাফ প্যান্ট? ও
আর বুবলু তোর গেঞ্জিগুলো হয়? এই যে বুবলুর একটা গেঞ্জি মা, এই যে
হুম, হ্যাঁ
এই যে মা বুবলুর একটা জামা।
হ্যাঁ, জিন্সের জামা তো, হ্যাঁ ভালো হয়েছে।
হুম, এর ভিতরেতে, এর ভিতরেতে এই যে এই গেঞ্জিটা। হ্যাঁ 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 হ্যাঁ, এইটা জিন্সের প্যান্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, ও বলবে।
আর এই একটা প্যান্ট, এই যে বুবলুর একটা প্যান্ট, এই যে
হ্যাঁ
জিন্সের প্যান্ট।
এটা কি প্যান্ট? জিন্সের প্যান্ট। আচ্ছা, তো ওদের দু বোনেরই নিয়েছি। এই যে বুবলুর আরেকটা প্যান্ট, হাফ প্যান্ট, আর এই একটা গেঞ্জি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে, হ্যাঁ ওটা প্যান্টটা রেখে দাও, ব্যাস শেষ
বাহ ভালো।
দেখতে দেখতে বুবলুও বড় হয়ে যাচ্ছে।
শেষ।
দেখো জামা প্যান্টগুলো কইটুকুটুকু ছিল, আবার কত বড় বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ জামাগুলো।
এই বই বাবু এদিকে
সব জামা প্যান্টগুলো চটে গেছে গরমে পরে বলে যে কটা হালকা হালকা গেঞ্জি প্যান্ট সব নিলাম।
হ্যাঁ হ্যাঁ, না ভালো করেছো। আবার তোমাদের কিছু নাওনি?
আপনার ছেলে আমি কিছু নিইনি, ওই বর্ণিতার বুবলুর জন্যই দুটো একটা গেঞ্জি দরকার ছিল। আমার যা আছে ওতেই আমার হয়ে যাবে।
দুটো এ কিনতে পারতে তো, এই শীত ফুরে গেল, ওই যে ওই ব্যাংকেট।
ব্ল্যাঙ্কেট শীত ফুরিয়ে গেলে কম দাম নাকি
হ্যাঁ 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 গো, কিনে রাখবে, ওই শীতকালে সব কুটুম ফুটুম এলো বড্ড অসুবিধা,
ব্ল্যাঙ্কেট আছে, তারপর সামনে বছর নেবো, এখন এবছর হয়ে গেছে।
আচ্ছা নেবো।
কিনে রেখে
ট্রেন।
Eight nine ten. আর আপনার ছেলে একটা জানালার পর্দা নিয়েছে, এটা দেখানো হয়নি। এই যে
হুম,
এক কালারের পর্দা,
হ্যাঁ হ্যাঁ,
কোথায় একটা কোথাকার
ওই জায়গায় কোথায় লাগাবে?
যাও আমি
ওই রোদ আসে গো, ওইদিকে জানালাটা একটু রোদ আসে, ওই জন্য ওখানটা দেবো।
ও
এইটাতে মানে রোদ গার্ড হবে, ওই জন্য ডিপ এত।
ওই মেজবাবু
ও যেখানে কম্পিউটার করিস।
হুম।
মেজবাবু
বুবলুর প্যান্টগুলো কি সুন্দর, দেখে মনে হচ্ছে পরি। আজ জন্মে তোমার মেয়ে হয়ে আসবো, তোমাকে আমাকে এরকম ভালোভাবে পরে পরবো।
পরাবে।
আচ্ছা ঠিক আছে তাই। আর বলো ঠাম্মাকে বলছে দেখো
কি কি ভালো লাগছে।
তোমার প্যান্টগুলো পরার ইচ্ছে হচ্ছে ঠাম্মার।
হ্যাঁ
আর ঠিক আছে তাই, তুমি এখন পরবে কি বলো, মা কিনে দেবে তোমাকে। ভালো ভালো।
না,
রঙগুলো খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে। আগের বারে গুলো তো গেঞ্জি প্যান্ট গুলো সব ছোট হয়ে গেছে।
ওই ওই প্যান্টটার সঙ্গে স্টপটা না, ওই প্যান্টটার সঙ্গে নাকি?
না না, এটা বর্ণিতা, ওই প্যান্টটার সাথে না।
তাহলে এই প্যান্টটা
বাবু তোর হয়েছে দেখি উঠে দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
উঠে দাঁড়া দেখি, পড়ে ফেলেছে।
তো বাবা আমি দুজনে তো তর্ক বিতর্ক করে হয়েছে।
ওই তো ওই তো
আমি তো একটু বড় সাইজ নিয়েছিলাম, ঠিকই আছে এটা,
হুম,
ওই তো বা ভালো হয়েছে।
একদম ঠিক আছে, পারফেক্ট একদম।
একদম পারফেক্ট আছে এই তো।
এই বছরই, সামনে বছর কিন্তু করতে হবে না, তোমার মেয়ে একটু লম্বা হয়ে যাবে।
হুম, ঠিক আছে। তাহলে কি আর আরেক সাইজ বড় নেবে? সেটা অনেকটা বড় হয়ে যাবে।
হ্যাঁ, ও তো রোগা ঢিল ঢিলে হয়ে যাবে, ঠিক আছে।